Hello friends, hi সবাই कैसे हो तुम लोग? কমেন্ট করো कौन कहाँ से देख रहे हो, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর লাইভটাকে একটু শেয়ার করে দিও। Hi hello, India, hi hello, India India. आप लोग बताओ मेरा वीडियो अच्छा लगता है तुम लोगों को? बहुत दिन बाद लाइव में आया भाई। बंगाली और हिंदी में कमेंट करो। हाँ भाई। पीपल तुरुरु, कैसा लगा मेरा मजाक? अच्छा लगता है ना ये जब हम ये आवाज़ निकालता हूँ। और क्या बोलता हूँ पता है? एंड स्पेंड टेंड ऐसे करता हूँ। तो लाइक करो भाई, लाइक करो, नाक के ऊपर टप टप करो, दो बार डबल टच कर दो। कौन कहाँ से देख रहे हो कमेंट करो। हाय हेलो, कमेंट करो ना, कमेंट नहीं करोगे तो कैसे बात करूँगा। सात आदमी हो, लाइक भी कोई नहीं किया, देखो लाइक नहीं करोगे तुम लोग, लाइक कर दो, लाइक करो, लाइक करो। लाइव में दो आदमी हो, मतलब দুইজন আছো, ছয়জন হয়ে গেছে, তো কে কোথা থেকে দেখছো, कौन कहाँ से देख रहे हो, थोड़ा कमेंट करके बताओ ना। कमेंट करोगे तब अच्छा लगेगा ना बात करने में। कोई कुछ पूछना चाहते हो तो पूछ लो। হাওড়া থেকে এস এম জেভিএস, পুরো নাম কি তোমার? এস এম জেভিএস লেখা আছে। এস এম তোমার পুরো নাম কি একটু লেখো। হাওড়ার কোথা থেকে দেখছো?
আমি যেখানে বসে আছি না প্রচুর গরম জানো, পাখাটা একটু সাইডে আছে, আর এখানে লাইটটা অফ করে দিলে আর কিছুই দেখা যাবে না। হাওড়া শ্যামপুর, thank you, ধন্যবাদ। আচ্ছা আমার ভিডিও কি প্রতিদিন দেখো এস এম? তোমরা লাইভে এসো, দেখো না কেউ লাইক করছো না, কিন্তু লাইক করে দাও। लाइक नहीं करोगे तो अच्छा नहीं लगेगा ना। जीरो लाइक है देखो भाई, कम से कम दस पंद्रह बीस लाइक तो होना चाहिए। প্রথমবার আপনার বাড়ি, আচ্ছা প্রথমবার। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি বসিরহাট, কচুয়া ধাম আছে বাবা লোকনাথের মন্দির, ওখান থেকে পনেরো মিনিট লাগে আমার বাড়িতে আসতে গেলে। টান টানা টান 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 তারা পিপল। देखो भाई, हम ऐसे वीडियो करने के लिए मजबूर हो गए। हम पहले गाना का वीडियो बनाता था, लिपसिंग करता था, लेकिन उस वीडियो में ना व्यूज़ नहीं आता था भाई। जब से ये पागल हो गया हम, मतलब वीडियो के अंदर जब पागल जैसे एक्टिंग कर, करना शुरू किया ना, तब से थोड़ा व्यूज़ आना शुरू शुरू हुआ। इसलिए पागल टाइप का, मतलब थोड़ा मेंटल जैसा वीडियो बनाता हूँ, थोड़ा गलत इंग्लिश भी बोल देता हूँ, ठीक है। করো আর কমেন্ট করো, কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট না করলে ভালো লাগে বলো? সাতজন আছে, কেউ লাইক করো নি, লাইক তো করো, ডবল ট্যাপ করো নাকের উপরে, ট্যাপ ট্যাপ ট্যাপ। আচ্ছা এস এম, তুমি কিন্তু তোমার পুরো নাম বললে না, তুমি লিখেছো হাওড়া শ্যামপুর। আমার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করলে সেটাও বললাম, কিন্তু তোমার পুরো ফুল নেম কিন্তু বললে না। ফ্রম ইন্ডিয়া, নানার মেয়ে লিখেছে ইন্ডিয়া। আচ্ছা ইন্ডিয়া থেকে দেখছে, ঠিক আছে।
বলো, কেউ তো কোনো কমেন্ট করছো না, কমেন্ট করো। উফ বাবা, কি গরম এখানে। चुरा के दिल मेरा जिंदगी इस तरह से लगने लगी, रंग उड़ जाएगी दीदार से। দেখো, একটা লাইক করলে কি এসে যায়? তোমরা এতজন লাইভে এসেছো, চলে গেছে অনেকেই, একটা কেউ লাইক দিয়ে গেল না। এখনো দুইজন আছে, দেখো কেউ লাইক করোনি, প্লিজ লাইক করে দাও, করো লাইক করো আর কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে বলো? আমি নিজেই একা একা বকর বকর করতে থাকবো, তোমরা যদি কমেন্ট না করো কথার উত্তর দেবো কীভাবে বলো? কমেন্ট করলে তো কথা বলতে ভালো লাগে। আপনি রোজ লাইভে আসেন দাদা? না, আমি রোজ আসি না, মাঝে মধ্যে যখন একটু ভালো লাগে সময় পাই। তবে বেশিরভাগ আমি রবিবার, রবিবারে ওই বিকালের দিকে লাইভে আসি, আর সপ্তাহের মাঝখানে কাজকর্ম ছেড়ে যখন একটু সময় পাই তখন আসি। যেমন এখন এই সময়টা এখন সময় ফাঁকা আছে, ব্যাস লাইভে এসে গেছি। তোমরা এতজন লাইভে এসছো, একটা কেউ লাইক করোনি, এইখানটায় মনটা খারাপ হয়ে যায়। একটু লাইক করে দিলে কি হয় বলো? কোনো ক্ষতি হয় কি? হয় না। তাহলে একটু লাইভ লাইভে এসছে অনেকদিন পরে, তোমরা যদি লাইক না করো ভালো লাগে বলো? চলো লাইক করে দাও ভাই তোমরা সবাই।
আর আমার ভিডিওগুলো ভালো করে দেখবে, সম্ভব হলে একটু শেয়ার করে দিও, যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যদি সম্ভব হয় ভাই, জোর করবো না, ঠিক আছে? জোর করে কোনো কিছু হয় না। যদি সম্ভব হয় আমার প্রতি তোমাদের ভালোবাসা থাকে তাহলে একটু লাইক করো, আর যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দিও, তাই না? কারণ রোজ রোজ তো আর লাইভে আসি না, এমনি ভিডিওতে আমি বলি না যে লাইক করো সাবস্ক্রাইব করো, ভিডিওর ওপরে দেখবা লেখা থাকে লাইক কমেন্ট শেয়ার, যাদের ভালো লাগে তারা করে, আর যাদের ভালো লাগে না তারা করে না, জোর করে কোনো কিছু হয় না, তাই না? কি হয়, তোমরা একটু সাপোর্ট করলে আমি একটু এগিয়ে যাবো, এই এছাড়া কিছু না। জীবনে অনেক চেষ্টা করেছি অনেক কিছু করার, একটু ইচ্ছা আছে ইউটিউবে বড় ইউটিউবার হওয়ার, কিন্তু তোমাদের সাপোর্ট পাচ্ছি না তো ভালোভাবে। তোমরা যদি সাপোর্ট না করো কীভাবে হবে বলো? একটু জাস্ট সাপোর্ট চাই, তোমরা সাপোর্ট করলেই হয়ে যাবে। সেই সাপোর্টটাই দেখো, আগের দিন লাইভে এসে বলেছি, কিছু লোক লাইক দিয়েছে, কিছু লোক দেয়নি, ভিডিও করি। এবার তোমরা কমেন্ট, দাদা এই ধরনের ভিডিও আমাদের পছন্দ হয় না, এই ধরনের ভিডিওগুলো করলে ভালো লাগে। তবে আমি সম্পূর্ণ একটু অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি, হয়তো সবার ভালো লাগবে, তাই না? তোমায় দেখলে মনে হয়, কি হলো, কমেন্ট করবে না? কমেন্ট না করলে ভালো লাগে বলো? খালি দেখছো। ये रेशमी जुल्फे, ये शरबती आंखें, इन्हें देख कर जी रहा ये रेशमी जुल्फे। Hello friends, একটু লাইক করে দাও, আর যদি সম্ভব হয় একটু লাইভটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? একটু নাকের উপরে ট্যাপ ট্যাপ করে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে।
হ্যালো গাইস, একটু লাইক করে দাও আর কমেন্ট করো। কমেন্ট না করলে ভালো লাগে বলো? কমেন্ট করো না কেন তোমরা কেউ? অনেকেই তো লাইভ থেকে বেরিয়ে গেছে, তাই না? একটু লাইক করো, লাইক না করলে ভালো লাগে বলো? লাইক করছো না, কেউ কমেন্ট করছো না, কত সময় থাকবো বলো? তোমরা কথা বলবো, আমি কথা বলবো, তারপরেই তো ভালো লাগে। একটু আমাকে সাপোর্ট করো। আমি দেখবো ধন দৌলত টাকা পয়সা তো কিছু চাইছি না, জাস্ট একটু সাপোর্ট। তোমরা সাপোর্ট করলেই ব্যাস এগিয়ে যাবো, এছাড়া কিছু না। এই দেখো ফ্রেন্ডস, এই দেখো ফ্রেন্ডস, আমি ভিডিও করি আর কি কাজ করি দেখবে, আজকে দেখে নাও। এটা কি বলতো? সেলাই করা মেশিন। এই সেলাই করা মেশিনে আমি এই ধরনের প্যান্ট বানাই। এই দেখো, কমেন্ট করো কি দেখছো। কমেন্ট করতে খুব অসুবিধা হয় বলো, একটু একটা কমেন্ট করো তো আমার মনটাও ভালো লাগে, তাই না? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো না প্লিজ। হ্যালো গাইস, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু লাইক করে দিও।
রাঙাবো উলুদে। চলো ভাই।